শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে কেন্দ্রীয় বিএনপির কর্মসূচি অংশ হিসেবে চট্টগ্রামের অবস্থান কর্মসূচি পালন করেছেন বিএনপি নেতাকর্মীরা। বৃহস্পতিবার চট্টগ্রাম আগ্রাবাদ পানওয়ালাপাড়া এলাকায় সকাল থেকে বিকাল পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে অংশ নেন 24 নং ওয়ার্ড বিএনপির সকল নেতাকর্মীবৃন্দ। এ সময় নেতারা বলেন, ছাত্রদের শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলনে শেখ হাসিনার নির্দেশে গুলি চালানো হয়। এতে শত শত ছাত্র ও সাধারণ মানুষের প্রাণহানি হয়েছে। এসব হত্যাকাণ্ড চালিয়ে গত 5 আগস্ট দেশ ছেড়ে পালিয়েছে শেখ হাসিনা। তাই গণহত্যার দায়ে তাকে দেশে ফিরিয়ে এনে গণহত্যায় জড়িতদের বিচার করতে হবে। বিএনপির নেতা মামুনুর রহমান মামুন বলেন,
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে এলাকায় এলাকায়, সেই হিসাবে আমরা আজকে অবস্থান নিয়েছি। দীর্ঘ 15 বছরের দুঃশাসন, দুর্নীতি, নিপীড়ন, সর্বোপরি মানুষের বাকস্বাধীনতা খর্ব করেছেন। এই জন্য মানুষ আজকে আপনি দেখতে পাচ্ছেন সারা চট্টগ্রাম, সারা বাংলাদেশে যে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় লোকজনের এই বাকস্বাধীনতা পাওয়ার কারণে মনে হয় আবার ৭১-এর পর আবার আমাদের এই ছোটো ছোটো ছেলেরা, এটা আমাদের কোনো অবদান নাই, এই আমাদের বাচ্চা কাচ্চারা যে আমাদেরকে আবার স্বাধীনতা এনে দিয়েছে, তাদের অবদানে আজকে আমরা বাক স্বাধীনতা পেয়েছি। পরবর্তী কর্মসূচি আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, ওনার পরিকল্পনায় এই নিশ্চয় আমাদের কেন্দ্র থেকে যে সিদ্ধান্ত আসবে, আমরা পাড়ায় মহল্লায় সেই সিদ্ধান্ত আমরা বাস্তবায়নের চেষ্টা করব।
চট্টগ্রাম প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.